Welcome friend, S S C নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে এসএলপিগুলি হয়েছে, সেই এসএলপিতে পিটিশনার হিসাবে আপনার নাম রয়েছে কি, কিভাবে জানবেন? আপনার এসএলপিটি ডিফেক্ট লিস্টে রয়েছে কি? যদি ডিফেক্ট লিস্টে থাকে তাহলে কি কি ডিফেক্ট রয়েছে, আজকের ভিডিওতে সবই দেখাবো, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পিটিশনার লিস্ট দেখার জন্য আপনারা সুপ্রিম কোর্টের website S C I dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যেখানে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন কেস স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে কেস ডায়েরি নম্বর, এই যে ডায়েরি নম্বর লেখা আছে এই জায়গাটাতে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর এই পেজটি খুলবে। এই যে ডায়েরি নম্বর আপনাদের, এটা এখানে যেটা ডায়েরি নম্বর দেওয়া আছে এখানে লিখবেন। এখানে ডায়েরি নম্বর লেখা দেওয়ার পরে এই যে ইয়ারটা দু হাজার চব্বিশ যেটা থাকবে সেটা লিখবেন। এরপরে এই ক্যাপচাটা যেটা দেখে দেখে বিয়োগ করে দেবেন, চার থেকে দুই বিয়োগ করে দুই হচ্ছে, দিয়ে সার্চ করে দেবেন। এই সার্চ করে দেওয়ার পরে এই যে অ্যাকশান আসবে ভিউ, এই ভিউতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ভিউ ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাবেন যে পিটিশনার লিস্ট কারা কারা আছে। এখন অন্য একটা আমরা দেখাবো, তাহলে বুঝতে পারবেন পিটিশনারের নামগুলো কিভাবে আছে। এসএসসি মামলায় অন্য একটি এসএলপির যার ডায়েরি নম্বর উনিশ হাজার ছশো সাত, এখানে কতজন পিটিশনার লিস্ট আছে এখন দেখে নেব। এইখানে যে এসএলপিটা করা হয়েছিল এর পিটিশনার সংখ্যাটা আপনারা দেখতে পাচ্ছেন দুশো উনষাট জন আছে। অর্থাৎ এখানে বেশিরভাগই যারা পিটিশন হয়েছিল তাদের নাম যুক্ত করা হয়েছে। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগছে যে যোগ্য শিক্ষক শিক্ষা অধিকার মঞ্চের যে বারো হাজার পিটিশনার আছে তাদের নাম কেন দেখাচ্ছে না কেন? তাদের যে সমস্ত ডায়েরি নম্বর আছে তাদের নাম একজন বা দুজন বা তিনজন দেখাচ্ছে কেন? এই সম্বন্ধে কিছু এখন আলোচনা করব। এটি যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চের একটি এসএলপি, যার ডায়েরি নম্বর হচ্ছে আঠাশ হাজার তিনশো চোদ্দো। এটা ফাইল করা হয়েছে এক সাত দু হাজার চব্বিশে। এটি এখন এসএলপি নম্বর পড়েনি, ডিফেক্ট লিস্টে আছে। যা পিটিশনার নাম আছে আব্দুর রব এবং পিটিশনারের অ্যাডভোকেট এ কার্তিক। যেখানেই এ পিটিশনারের অ্যাডভোকেট এ কার্তিক দেখবেন, বুঝবেন এটা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের এসএলপি। এখন কিভাবে বুঝবেন যে এটা ডিফেক্ট লিস্টে আছে? এর জন্য আপনারা নিচের দিকে চলে যাবেন এবং এখানে দেখুন যে ডিফেক্ট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর যে কী কী ডিফেক্ট আছে সেগুলো দেখাবে। যেমন এখানে দেখা যাচ্ছে ডিফেক্ট অফ কোর্ট ফি, বেশি কোর্ট ফি লাগবে। এখানে non inclusion of completing listing proforma filled in signed in the paper block books, তারপরে non mentioning the page number in annexure, blank in affidavit, তারপরে petitioner to be file in volume six, তারপরে তারপরে কি আছে improper execution of wakalatnama, memo appearance এবং affidavit and wakalatnama to be check later on. তাহলে এসা এইগুলো এদের ডিফেক্ট লিস্ট আছে, এই ডিফেক্টগুলো রিমুভ করে দেওয়ার পরে যে সমস্ত পিটিশনার যুক্ত করা হয়েছে তাদের নাম কিন্তু এখানে চলে আসবে এবং এসএলপি নম্বর পড়ে যাবে। তাই আপনারা এ মাঝে মাঝে চেক করবেন এবং দেখবেন যে ডিফেক্ট লিস্টগুলো রিমুভ করা হয়েছে। যখন রিমুভ করা হবে এখানে কিন্তু লেখা থাকবে কত তারিখে রিমুভ করা হয়েছে। তাই আপনারা যদি দেখেন যে রিমুভ করে দেওয়ার পরেও আপনাদের নাম যদি এখানে না আসে তাহলে বুঝবেন যে পিটিশনার হিসাবে আপনার নাম যুক্ত করা হয়নি। এছাড়া অন্য অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।